আমি এখন দাঁড়িয়ে আছি গঙ্গাসাগর যাওয়ার যে রাস্তা, নতুন রাস্তা থেকে লট এইটের দিকে চলে যাচ্ছে, সেখানে দাঁড়িয়ে আছি। এই রাস্তা চলে যাচ্ছে লট এইটে, এখান থেকে ভেসেল ধরে কচুবেড়িয়া ঘাট, সেখান থেকে গঙ্গাসাগর। গঙ্গাসাগর মেলার প্রস্তুতি শুরু হয়ে গেছে, এই যে পেছনে দেখা যাচ্ছে। প্রতি বছর গঙ্গাসাগর মেলার সময় এই মূর্তিগুলো নতুন করে বসে। তো আমরা এই জায়গাটায় যাব, মাঠের এইদিকে। এখানে গঙ্গা নদী আছে, গঙ্গা নদীর পাড়ে যাব, মুড়ি গঙ্গা বলে এটাকে। আর তার আগে এখানে আমরা একটা ছোট্ট রাস্তার ধারে চায়ের একটা স্টলেতে ছোট্ট দোকান মতো, দোকান ঘর মতো দেখাচ্ছি, খুব সুন্দর। রাস্তা থেকে যাওয়াটা হচ্ছে বাঁশের একটা ইয়ে, ছোট্ট একটা খাল নালা মতো আছে, আর ওখানে পূজা বসে আছে। আর ওপাশে পুকুর আছে, পুকুরের পাশে একটা ছোট্ট সুন্দর টিনের চায়ের দোকান, খাবার দাবার হয় এখানে, ঘুগনি, পাউরুটি, মুড়ি, ডিম সব পাওয়া যায়। তো এখন সেটাই দেখাচ্ছি। জায়গাটা খুব সুন্দর, পূজা বসে আছে এখানে, ও একটু ঘুগনি মুড়ি খাবে সেই জন্য। তারপর আমি একটু চা, এই পাউরুটি ঘুগনি খাবো, তারপর চা খাবো। জায়গাটা খুব সুন্দর, একটা ছোট্ট সুন্দর দোকান এখানে। দিদিভাই এই যে ঘুগনি আর রুটি ব্যবস্থা করেছে। সুন্দর ছোট্ট পুকুর পাড়, রাস্তার ধার, ওদিকে ঢালাই রাস্তা, খুব সুন্দর জায়গা, দেখতে বেশ ভালো লাগছে। আর এখানে গঙ্গাসাগর মেলার প্রস্তুতি শুরু হয়েছে, সেই জন্য এই সমস্ত গাড়িগুলোর উৎপাত এখন সারা রাস্তা জুড়ে, এলাকা জুড়ে। কারণ এখানে নতুন রাস্তা হচ্ছে, রাস্তা হয়ে গেছে, রাস্তার ধারে ফুটপাতের কাজ চলছে বাঁধানো ইট দিয়ে। তারপরে এখানে টেন্ট হচ্ছে, পায়খানা ঘর, বাথরুম হচ্ছে গঙ্গাসাগরের যারা যাত্রী আছে তাদের জন্য। যারা যাত্রীরা এসে থাকবে সেই টেন্ট হচ্ছে, বাস স্ট্যান্ড হচ্ছে। প্রচুর ভারতবর্ষ থেকে প্রচুর বড় বড় টুরিস্ট বাসে করে সাগর যাত্রীরা আসে, তীর্থযাত্রীরা আসে গঙ্গাসাগর মেলাতে। সারা বছরই এখন গঙ্গাসাগরে যাওয়া আসা শুরু হয়েছে, কিন্তু গঙ্গাসাগর মেলার সময় এই জায়গাটা প্রচণ্ডভাবে সেরে সেজে ওঠে। পূজা খাওয়া শুরু করে দিয়েছে, আমিও খাবো। সুন্দর একটু ঘুগনি, পাউরুটি আর ও তো একটু মুড়ি দিয়ে একদম। পূজা বলছে ঘুগনিটা ভালো হয়েছে, তো এটা একটু খাই আমরা। সকালে বেরিয়েছি, ব্রেকফাস্ট করি।
কেমন লাগছে এরকম পরিবেশে খেতে বসে?
হুম, খুব ভালো লাগছে।
হেভি লাগছে। পেছনে পুকুর পাড়, ঢালাই রাস্তা, সুন্দর গ্রামের পরিবেশ,
এই দোকানটা বেশ সুন্দর।
সুন্দর। এই দোকানটাও বেশ সুন্দর। চাটা চমৎকার হয়েছে, শীতকালের সকাল, দারুণ লাগছে। ঘুগনি পাউরুটি খাওয়ার পর এই চাটা দারুণ লাগছে। ভালো, জায়গাটা বেশ সুন্দর।